বাংলাদেশে আপনি একজন মানুষও খুঁজে পাবেন না যিনি ইউরোপে আসতে চান না। আর ইউরোপে বলতে আসতে চান ইতালিতে। মূলত ইতালিতে এসে বহু বাংলাদেশির জীবন, জীবিকা এবং যে আর্থিক সচ্ছলতা সেটাতে পরিবর্তন এসেছে। আর এই প্রক্রিয়ায় প্রতিদিন অবৈধভাবে ইতালিতে আসতে গিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি নিখোঁজ থাকছে, বহু পরিবার নিঃস্ব হয়ে গেছে, বহু পরিবার জানেই না তাদের প্রিয়জনের ভাগ্যে কি ঘটেছে। এই ঘটনাগুলো ঘটছে ভূমধ্যসাগরে, এজিয়ান সাগরে, আটলান্টিক উপকূলে, যা অবৈধভাবে আসার ক্ষেত্রে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকজন ব্যবহার করে থাকে। যারা অবৈধভাবে আসতে চান না, বৈধভাবে আসতে চান, তাদের জন্য একটি ভালো খবর রয়েছে। ইতালি সরকার আবারও নতুন করে বৈধভাবে লোক আনার ঘোষণা দিয়েছে। সর্বশেষ ইতালির স্থানীয় দৈনিকগুলোর তথ্য অনুযায়ী 2026 থেকে 2028-এর সময়কালের জন্য 5 লক্ষ বিদেশি কর্মী নিয়োগ দেবে ইতালি। ইতালির শ্রমবাজারের চাহিদা পূরণ করার যে পদক্ষেপ নিচ্ছে বৈধভাবে, তার যে ধারাবাহিক প্রচেষ্টা সেটির অংশ হিসেবে যেটা নিশ্চিত করা হয়েছে, মোট কোটা 2026 থেকে 28 পর্যন্ত 5 লক্ষ, যেটা আগে ছিল 2023 থেকে 2025 পর্যন্ত 4,50,000, যেটা অ্যাভারেজ বার্ষিক হিসেব অনুযায়ী 2026-এ 1,64,850 জন আসতে পারবেন বৈধভাবে, 2027-এ 1,65,850 জন আসতে পারবেন, 2028-এ 1,66,850 জন আসতে পারবেন। সিজনাল কর্মী 88,000, 90,000 প্রতি বছর, যেটা অ্যাভারেজ নন সিজনাল 76,850 জন, গৃহকর্মী বা সেবিকা 13,600 জন থেকে 14,200 জন, যেটা প্রতি বছর, মানে বাৎসরিক হিসেবে এটি কমতেও পারে বাড়তেও পারে, যেহেতু এটি দীর্ঘমেয়াদী প্রকল্প। গত বছরের যে কোটা, সেই কোটাতে দুঃখজনক বিষয়, সরকার ঘোষণা করেছিল যেটা 1,19,850 জন, দুঃখিত 90 জন, কিন্তু প্রবেশ করতে পেরেছেন মাত্র 9,331 জন। 2023 সালে যেটা মাত্র 13% লোক বৈধভাবে প্রবেশ করেছে। আর এই তথ্য থেকে স্পষ্ট হয়ে গেছে যে কতটা দুর্নীতি বা কিভাবে ভিসা বাণিজ্য সহ আরও নানান জটিলতা সৃষ্টি করে রেখেছে এই প্রসেসিং ব্যবস্থা। এখন জটিলতা হলেও সরকার তো বৈধভাবে আসার ঘোষণা দিয়েছে। আপনাকে যেটা করতে হবে, যার মাধ্যমে আসবেন, যাকে টাকা দিচ্ছেন, সে আদৌ আপনাকে আনতে পারবে কিনা, তার যোগ্যতা রয়েছে কিনা, এবং যে লোকের সাথে আপনি লেনদেন করেন না কেন সেটি অবশ্যই অ্যাফিডেভিট স্ট্যাম্প সহ আরও বিভিন্ন ডকুমেন্টস ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে হবে কি, সে যদি সঠিক থাকে আপনি কাগজ পাবেন এবং আপনি ইতালিতে আসতে পারবেন। আর সে যদি ফেক হয়, ভুয়া হয়, আপনার সাথে প্রতারণা করে, ছলনা করে, আপনি পরবর্তীতে তাকে আটক করতে পারবেন। মনে রাখবেন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি যখন একজনের সাথে কথা বলছেন, তার সাথে লেনদেন করছেন, তখন এটি আপনার কাছে কিছু মনে না হলেও যখন আপনি ঝামেলায় পড়বেন, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করবেন, তখন এই ডকুমেন্টসগুলোই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে।